আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? জীবনে যে জন্য জাপানে আসছি জীবনের স্বপ্ন নিয়ে, সেটা আজকে হয়তো পূরণ হতে যাবে। যে আমি হচ্ছে জাপানে আসছি মেকানিক ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, গাড়ির ইঞ্জিনিয়ার। সেটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। সো আমি আজকে আসছি চেনমন গাক্কোতে, মানে যেখানে হচ্ছে আমার ক্লাস শুরু হবে, এই গাড়ি নিয়ে কাজ করবো, সেখানে চলেন গাড়ি দেখো। তো এই গাড়িগুলো হচ্ছে আমরা মেরামত করবো, এগুলো দিয়ে আমরা হচ্ছে শিখবো যেগুলো হচ্ছে কীভাবে মেনটেন্স করা হয়, ইঞ্জিনের কাজগুলো, এগুলো আমরা শিখাবো। চলেন আরও দেখেন। আচ্ছা, এটা এটা হচ্ছে এই ইঞ্জিনের কাজ, ইঞ্জিন বোর্ডের কাজ, যে এগুলো হচ্ছে ইঞ্জিনের কাজ শিখে এগুলো দিয়ে কীভাবে ইঞ্জিনের কাজ করতে হয় সারা দেখায়। কিন্তু ওয়াও, এটা হচ্ছে রেসিং স্পোর্টস কার ভাই, এটারও আমরা হচ্ছে মেনটেন্যান্স করা শিখবো। এটা হচ্ছে যে এটা কীভাবে ইঞ্জিন খুলে ইঞ্জিনকে ফিটিং করতে হয়, ইঞ্জিনের যাবতীয় যা যতগুলো কাজ আছে, পিস্টন হতে শুরু করে যতগুলো কাজ আছে সব কাজ আমরা এটা দিয়ে করবো। সো বুঝতে পারছেন যে কতটা এনজয় করতেছি বা এগুলো নিয়ে কাজ করবো, এগুলো নিয়ে পড়ালেখা করবো, ইনশাল্লাহ ভালো কিছু করবো, সার্টিফিকেট অর্জন করে দেশে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আমার জন্য অনেক বেশি দরকার। আল্লাহ হাফেজ।